কি সব ভিউ।
Infinity view.
পালংসি যাবেন?
পিঠাটা না কামড়ই দিতে পারতেছি না।
হাতু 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 হাতু।
Hello, assalamu alaikum everyone. Welcome to Mister and Missus Bohemians another vlog. And আজকে আমরা কক্সবাজার চলে এসেছি আমাদের day two of the tour. And আজকে আমরা Exotica Sampan, the best sea view hotel in Cox's Bazar এখানে উঠেছি and we are too excited because এখান থেকে নাকি সেরা সি ভিউ পাওয়া যায়। আর আজকে আমরা আরেকটি পপুলার রেস্টুরেন্ট ভিজিট করব যেটাতে রাখাইন কুইজিন সার্ভ হয়। So we are too excited, so keep watching. চলে আসছি,
লিফটের five, room six zero two.
চলে আসছি কক্সবাজার।
চুলের যে অবস্থা ভাই, আমার চুলের মধ্যে তুমি কাঁকড়া বাঁধে রাখছো কেন? আরে আজব তো।
হ্যাঁ, দুইটা বেড, তোমার একটা আমার একটা।
হ্যাঁ, আমি জানি এটা কাপল হোক আর যাই হোক দুইটা বেড,
হুম, এক্সস্টেড হয়ে আছি কিন্তু we will give the room tour.
Couple হোক ফ্যামিলি হোক কাপল হোক তিনজন হোক, অলওয়েজ দুইটা বেড থাকে। এই একটা বেড কেন যায় না
বড় বেডটা আমার
এর জন্য হয়তো, বাট এটা কোনো ইউজ হবে না।
না, আমি ওই বেডটাতে থাকবো সি ভিউ এর পাশে।
সেটাই মানে কি অদ্ভুত না, এই একটা বেড শুধুই।
আচ্ছা, আমরা লাইট কেন জ্বালাচ্ছি না?
লাইট জ্বালাবো?
হুম,
ও লাইট জ্বলে।
এই লাল নীল লাল নীল বাতি কেন?
আরে লাল নীল বাতি তেমন একটা
হ্যাঁ, উইয়ার্ড। আচ্ছা যাই হোক, এখানে একটা কাবার্ড আছে,
তারপরে এটা এই
ও টেবিল, কমপ্লিমেন্টারি পানি, চা, কফি, তো ব্যাগ রাখার জায়গা, একটা সুন্দর মিরর।
হুম আমি তো আর তর্স হইতেছে না।
অ্যান্ড
গেলাম
হ্যাঁ, এই রুমটা নেওয়ার একমাত্র কারণ the view. ও এখন ভাটা চলতেছে যদিও, but
দুপুরবেলা দুইটা বাজে।
just look at it,
ওদিকে দেখো, ওদিকটা আরো সুন্দর। ওই দেখো পাহাড়, হিল ভিউ, সি ভিউ, কি সব view, infinity view.
infinity view, সেরা, কি সুন্দর।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে,
এটা তো আমরা হাত ধরে বিচের পাশে হাঁটতে হাঁটতে গাবো।
আহ লাল লাল শাড়িগুলো।
লাল শাড়ি তো পাহাড়ে পরে ফেললাম, এখন বলো ধূসর ধূসর শাড়ি পরে
আর নাই, কক্সবাজার থেকে লাল শাড়ি কিনে চলো, লাল শাড়ি কিনে।
কিনে দিয়ে। ওই যে ওখানে আমরা বসে চিল করবো।
ফাতেমা, পরিবেশটা সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কোনো হইচই আছে? আমরা কই যাবো?
আমরা এখন ফালাংজি যাব।
ফালংজি, এটা ফাতেমার রেকমেন্ডেশন, ইউটিউব থেকে দেখলো নাকি কি পাহাড়ি খাওয়া পাওয়া যায়, রাখাইন খাবার পাওয়া যায়।
খুব ফেমাস নাকি রাখাইন খাবার পাওয়া যায়।
ফালংজি যাবেন? তো আমরা যাচ্ছি ফালংজিতে, রাখাইন খাওয়া, পাহাড়ি খাওয়া, কি কি জানি খাওয়া। আমার খাওয়া হইলেই হয়।
শুনছে অনেক খাবারগুলো নাকি অনেক ঝাল।
আমার আবার ঝাল খুব পছন্দ, তো ওরও আবার ঝাল খুব পছন্দ, আমাদের খুব ঝাল পছন্দ।
আমারও, আমাদের
আর ডেজার্টে নাকি কি গুড় দিয়ে সামথিং আছে, আমার আবার গুড় খুব পছন্দ, তো গুড় হইলেই হবে। তো যাচ্ছি, দেখি খাওয়াগুলো কেমন হয়।
মেনু এই যে এখানে।
ও, ওনাদের মেনু ডিফারেন্ট জায়গায়। ইলিশ ভাপা, কোরাল ভাপা, ইন্টারেস্টিং। এত বড় বড় তেঁতুল, আমার তো ছেঙ্গা লাগতেছে।
কেন দেখাইলেন? পুরো গুজবাম্পস হয়ে গেছে,
কিছু থাকে না এমনি এমনি যায়।
উইয়ার্ড লাগতেছে দেখে, ও পুরো গুজবাম্পস হচ্ছে।
ছেঙ্গার বোন, ছেঙ্গার মা, সুন্দর লাগতেছে। তোমাকে রাগলেও সুন্দর লাগে, হাসলেও সুন্দর লাগে, কানলেও সুন্দর লাগে। বাট কানা কাঁদাবো না, সমস্যা নেই।
আরেকটা জিনিস অর্ডার করতে চাই, চশমা দিয়ে দেখি।
আগে দিক না, খাওয়া খাওয়া দিক। ফালংজি আমরা অর্ডার দিছি হচ্ছে যে বাঁশকরল, তারপর তিন মিশালি ভেজিটেবল, দেন চিংড়ি লাকসু, চা পাতার লাকসু, আর ছাড়টা মিস গেছে। আমরা পাহাড়ি হাঁস অর্ডার দিছি, তো এগুলা আসবে পরবর্তীতে। ডেজার্টে আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছে মুগ বা সাং, এগুলো পরবর্তীতে খাবো।
মাথা ব্যথা করে।
আমি মনে করছিলাম বামে তাকালে সি ভিউ পাবো।
তিন মিশালি দেখি
বাঁশকুড়োল, হাঁস, চিংড়ি লাগছে, এটা আপনার চা পাতা।
এটা চা পাতাটা, এটা চিংড়ি, হাঁস, হাঁস করে আর তিন মিশালি।
জি। বাঁশকুড়োল, তিন।
Hungry?
Very much. প্রেজেন্টেশনটা অনেক ইউনিক, প্রথম দেখলাম এরকম ঝুড়িতে ভাত।
Aesthetic.
গানগুলো aesthetic.
হ্যাঁ, রাহির favourite song.
Choice of song is good.
ধোয়া ওঠা ভাত, লিটারালি মনে হচ্ছে যে আপনার মুখের সামনে দিয়ে মেঘ যাচ্ছে সকালে।
হ্যাঁ, তো তিন মিশালি দেখি কেমন। করে অনেক আগে খাইছিলাম, কই খাইছিলাম সেটা অ্যাকচুয়ালি মনে নাই, but it's good. So basically তিন মিশালি আগে না, তিন মিশালি কেমন লাগছে?
মিশালি তো কোনটা, এটা এটা খাই নাই, বাট চিংড়ি লাকসুটা টু গুড, মানে
এটা মজা। আমি বেসিক্যালি এত সালাদ পছন্দ করি না।
ভয়ঙ্কর মজা,
তিন মিশালি যদি এত মজা হয় তাহলে বাকিগুলো মনে হয় আরো মজা। বাট সবার জন্য না, ঝাল কিন্তু বাই the way.
মজা
কক্সবাজারে এসে অনেকদিন পর
ডিফারেন্ট।
ডিফারেন্ট টেস্ট পাইলাম। দুপুরবেলা ডিফারেন্ট ডিফারেন্ট
চা পাতার লাকসুটা এভারেজ লাগতেছে এখন।
চা পাতাটা খাইনি এখন। Let's see
show stopper হচ্ছে চিংড়ি লাকসু। আমাদের হোটেল থেকে কিন্তু এই লোকেশনটা অনেক দূরে, বাট ওয়ার্থ the
taste and প্রেজেন্টেশন.
হুম যে আসছি যে মানে ওয়ার্থ ইট লাগতেছে। Thank you.
এটা কি নিলা?
তুজার সাথে একটা মরিচ ভর্তা দেয়, এই মরিচ ভর্তাটা আমি শুনছি অনেক মজার, এই জন্য এক্সট্রা করে মরিচ ভর্তাটা নিয়েছি শুধু। আর আমরা আউট অফ কিউরিওসিটি ওদের নতুন যে আইটেমটা সুরমার লাকসু ওইটা নিচ্ছে, অ্যান্ড it's two good, খুবই মজা। It feels like ওই যে সয়াবিন টাইপের লাগতেছে সুরমার টেস্টটা।
কি?
সয়াবিন রে সয়াবিন আছে না, ওই যে গোল গোল থাকে, ওটাকে স্লাইস করে দিলে যেটা হয় ওটা, বাট এখন এটা থেকে এটা বেশি বেটার লাগতেছে চিংড়ির থেকে।
হুম হুম। আর মেনুটা বোর্ডে লেখার রিজন হচ্ছে যে মেনু আপডেট হতে থাকে, তো সেই জন্য ওরা মেনুটা বোর্ডে লেখাটাই প্রেফার করে। এইটা কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত নয়টা পর্যন্ত।
রাত নয়টা। আর এটা রাখাইন পাড়া বেসিক্যালি, এই জন্যই এখানে।
হ্যাঁ, এটা পুরোটাই রাখাইন পাড়া, রাখাইন বসতি।
আর বৌদ্ধ মন্দির ঘুরতে কেউ চাইলে পাঁচটার মধ্যে আসাটা বেটার।
হ্যাঁ, পাঁচটার পরে আপনার ভান্তেদের বিশ্রামের
বৌদ্ধ মন্দিরের ভিতরে কি মানে দেখার মতো কি কি আছে?
আপনার অনেক পুরনো জিনিসপত্র আছে, বুদ্ধ মন্দির অনেক হাজার বছরের পুরনো।
পরশু দিন আসবো, কালকে আবার একটু ইনানি যাব, ইনানি থাকবো।
হ্যাঁ, পরশুদিন আপনি আসতে পারেন, গাইডও আছে আপনার।
খোলা থাকবে?
হ্যাঁ, আপনারা চারটার দিকে আসলে বেটার, কারণ ওই সময় আপনার রোদও থাকে না, বাতাসও থাকে।
পরশু দিন আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বৌদ্ধ মন্দির।
বিসমিল্লাহ। Let's try Mongla Sang dessert.
Mongla Rahi নাকি গুড় ফেভারিট, ওর যদি এটা ভালো না লাগে তাহলে জিরো, আর ভালো লাগলে দশে দশ। সই পিঠা টাইপের কিছু না এটা?
হুম, ছবিটা হ্যাঁ, গ্রামে বানাইতো।
খুব মিষ্টি না, এর মজা লাগতেছে মেইনলি।
হ্যাঁ
মানে পিঠাটা না কামড়ই দিতে পারতেছি না, তো পিঠাটাকে গিয়ে কামড় দিতে পারতেছি না।
না, চলে যাচ্ছে। ভ্যানিশ, হাওয়া মিঠাই।
জানিস সব শেষ করে ফেলতেছো, আমাকে দিবা না?
আরেকটা কি?
না, আরেকটা নতুন কিছু ট্রাই করি, এটা তো ট্রাই করলামই। চুচু পুচু। আমরা এত কিছু খাওয়ার পরেও বিলটা এত reasonable, twelve sixty.
I told you, তো তুমি আমাকে আরো অর্ডার দিতে দিলা না, আরো খেতে চাইছিলাম।
প্যাশন ফ্রুট ফেভারিট আমার।
আনারকলি।
আরেকটা কি যেন নাম আছে, আমি শুধু লবণ দিয়ে খাই, মানুষজন চিনি দিয়েও খায়, বাট আমার কাছে ফল টক ফল টক,
বললাম তুমি তো, তোমার কাছে তো সবকিছু অদ্ভুত টেস্ট, অদ্ভুত টেস্টের জিনিসপাতি ভালো লাগে তোমার।
বাট অনেক মজা। আপনি খেয়ে দেখেন,
আরে বাবা,
অনেক টক বাট অনেক মজা, সুন্দর লাগছে। আমরা এখন ফ্রেশ লেমন জুস আর পেপসি খাবো।
Senorita beach cafe, Senorita, but তুমি তো সেনোরিটা না।
चाहत के दो पल भी मिल पाए।
ও
আমরা কালকে কই জানা যাব বলো?
বলা যাবে না।
সারপ্রাইজ।
সেরা জায়গায় যাব, সেরা ইনফিনিটি পুল। কি অবস্থা?
আমরা হচ্ছে মাছ খেয়ে আসছি, মাছ তো খাই নাই, ফ্রাই খাইছি, লইট্টা ফ্রাই খাইছি, squid আর অক্টোপাস খাইছি।
কি রে, ও তো ফিশ ফ্রাই খেয়েছি, লইট্টা, squid, octopus,
কারণ দুপুরে আমরা যেখানে গেছিলাম ওখানে আমরা এমন খানা দানা দিছি যে রাতে আসলে খাওয়ার কোনো অ্যাপিটাইটই ছিল না, জাস্ট খাওয়ার জন্য খাওয়া।
octopus, full full you are full.
আর রাতে হচ্ছে আমরা কাপ নুডলস নিয়ে নিছি, রুমে কেটলি আছে, গরম পানি করে খেয়ে ফেলবো ক্ষুধা লাগলে, চিল করবো। আচ্ছা চিয়ার্স করি, one more, once more, cheers.
বললাম না।
হাতু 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 হাতু, স্যান্ডেল নিয়ে যাবে গা।
দিবে না।
স্যান্ডেল হাতে নাও, এদিকে হাঁটো, বামে হাঁটো, আসো।
না,
আরে অনেক পানি, এটা অনেক পানি, অনেক পানি,
কোথায় অনেক
অনেক পানি। কি করতেছো রাত বিরাতে?
নুডলস বানাই, কাপ নুডলস, আর বাইরে থেকে ডিম কিনে আনছিলাম, সেদ্ধ ডিম। ক্ষুধা লাগছে, এখন এটা খাবো।
আমার জন্য বানাচ্ছ?
হ্যাঁ, এগুলো ফেলে দিচ্ছি। মজার বিষয় হচ্ছে একটা কাপে দুইটা ইয়ে ছিল, মশলা ছিল, লাকিলি জানি না খুলে দিয়ে দিছে।
কেন কেন?
বাট আমি মনে মনে ভাবতেছিলাম যে বাসায় যখন আমি বানায় খাই, নো, বাসায় যখন আমি বানায় খাই এক্সট্রা ম্যাগির ম্যাজিক মশলাটা ইউজ করি, তো এখানে তো পাচ্ছিলাম না, মন খারাপ লাগতেছিল।
ওইটা আমারে দিও, ওটা আমারে দিও।
পরে দেখি যে লাকিলি আরেকটা খুলে দুইটা প্যাকেট পাইছি।
এটা খাবো। হ্যাঁ সস খাবো।
ওকে, আর এটা এটা অনেক কিউট, এজন্য আমি এটা কিনে আনছি।
কিউট লাগতেছে, কিউট সাইজের বোতল,
আমার মতো কিউট, এজন্য কিনে আনছি। আমি কিউট,
তোমার পুরো ফেসের সাইজ, এটা ফেসের সাইজ। হ্যাঁ, মুস্কান ঝুটি হ্যাঁ, মুস্কান ঝুটি হ্যাঁ।
কিউট না?
লা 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 লা, খাবো এখন। আইটেম অনেক কম, বাট কিন্তু সি ভিউ দেখা যায় আর নাস্তা করা যায়। বাট আইটেম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ফ্রাইড রাইসের সাথে কোনো চিকেন নেই বা কিছু নাই, ফ্রাইড রাইস আর ভেজিটেবল, that's it. Buffet হিসাবে এটা বুফে লাগতেছে না, এটা মানে মনে হচ্ছে যে
বেসিক।
লাভ দিয়ে উঠে গেছে। হ্যাঁ আমার ধরো।
দপাইতেছে।
হুম
কিউট।
আসো।
আপনি হেঁটে চলে যান, দেখি ও কি করে। কি কিউট।
He wants to be your pet.
আমার এত মায়া লাগতেছিল, ওকে কিছু না খাওয়ায় আসলে যেতে পারতেছিল না। ও হচ্ছে রাহির সাথে জাস্ট ঘেঁষাঘেঁষি করতেছে।
Good dog.
যাও।
এখন আমি রুমে গিয়ে কফি খাবো
ও চেক আউটের সময় হয়ে গেছে, এগারোটা বাজবে, দশটা বাজে।
because the breakfast was terrible.
না, আসলে কি এই জায়গাটা না for the sea view room and room was good, room was good, view was good, breakfast was below average.
Me was good.
এখান থেকে ফ্রি সি ভিউ পাওয়া যায়, ইয়া হিল ভিউ পাওয়া যায়। রুম থেকে বের হলে হিল ভিউ, নাইস, সুন্দর। এটার জন্য সবার আশা বেসিক্যালি this view. এতগুলো ফোরিং আসছে কোত্থেকে? কি করো?
তোমাকে ভিডিও করি।
আমিও তোমাকে ভিডিও করি। সুন্দর লাগতেছে। তাকাও।
আমাদের কক্সবাজারের প্রথম দিনের যাত্রা এখানেই শেষ হচ্ছে। আমরা এখন মেরিন ড্রাইভ হয়ে টমটমে চড়ে একটা সুন্দর আকাশ দেখতে দেখতে ইনানির দিকে যাচ্ছি। অ্যান্ড আমরা সেখানে একটি নতুন ফাইভ স্টার হোটেল বে ওয়াচ, যেটি হচ্ছে কক্সবাজারের নতুন best infinity swimming pool with a sea view hotel. So we are too excited. So আমাদের সাথেই থাকুন টিল our next vlog. আল্লাহ হাফেজ।